ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বলো বলো কি বলতে চাইছো বলো।
বাচ্চাদের হয় না, দেখে জিজ্ঞেস করে এসে, কি বাবু নাম কি তোমার? বাচ্চা মায়ের দিকে, বাবু নামটা বলো। আমি ওই অবস্থা হয়েছে। আমার মাথার তিনটে স্ক্রু অলরেডি খুলে পড়ে গেছে ওর জন্য।
ওর কি স্ক্রু আছে?
ওর তো স্ক্রু নেই, আমার স্ক্রুগুলো পড়ে গেছে, সেগুলো তুলে নিজের মাথায় লাগিয়ে নিচ্ছে।
ডোরেমনের পকেটটা থাকে না, ওখান থেকে নোবিতা কাঁদতে কাঁদতে বলে এটা হয়ে গেছে আমার সাথে, এটা কি করে ঠিক করবো, বা এটা এটা জানো এটা হয়েছে, তো সবকিছুর মানে একটা পকেট থেকে একটা গ্যাজেট বের করে দিল, এই নে এটা দিয়ে এটা হয়ে যাবে, এটা দিয়ে এটা হয়ে যাবে। তো সাহেব অনেকটা ওরকম।
জলে ভয় পায় তো, জলে ফাড়া আছে ওর বলেছে। হ্যাঁ, নীলা পড়তে বলেছে।
কথায় কথায় এক বছর পার কথা পরিবারের। আর এখানে ওর এত কথা, আমি একটু সাহেবদাকে দিয়ে শুরু করবো। এই যে প্রথম প্রথম বলতে তো চুপ কথা, যে কথা বলে না, তারপর যখন বলতে শুরু করলো কিভাবে থামাও?
কে বলেছে থামাই? কারো ক্ষমতা আছে থামানো? কারো কোনো ক্ষমতা নেই, ওকে কেউ থামাতে পারবে না। ও কাজের দিক থেকেও এগিয়ে যাবে, কথা বলার দিক থেকেও এগিয়ে যাবে।
এটা কিন্তু কমপ্লিমেন্ট, কাজের দিক থেকেও এগিয়ে যাবে। যেটা আমি শুরুতেই শুনছিলাম যে সাহেবদা বলছিল যে কো স্টার অভিনেত্রী সুস্মিতা, বন্ধু সুস্মিতা, সবকিছু নিয়ে একটা মানে এই যে তোমাদের এক বছরের জার্নি, সেটা নিয়ে একটু সুস্মিতার থেকে শুনি। বলতে বলেছি কিছু বলে এত বকো, মানে উত্তর দেওয়ার আগে তোমার দিকে তাকাচ্ছে।
না না সেটা ভীষণ ভালো। বলো বলো কি বলতে চাইছো বলো।
বাচ্চাদের হয় না, দেখে জিজ্ঞেস করে এসে, এই বাবু নাম কি তোমার? বাচ্চা মায়ের দিকে, বাবু নামটা বলো। আমি ওই অবস্থা হয়েছে।
কোন ক্লাস বলো বলো।
কোন ক্লাসে পড়ো?
এই তো কথা ক্লাস 1 থেকে ক্লাস 2 এ উঠেছে। তো 1 থেকে 2 এর মধ্যে প্রচুর ভালো মেমোরিজ আছে, প্রচুর বকা খাওয়া আছে, প্রচুর ভালো কাজ আছে, প্রচুর ভালো সিন আছে, বেশিরভাগটাই ভালো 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 ভালো। তো খুবই এক বছর মানে জাস্ট চোখের পলকে আর কি পেরিয়ে গেল এবং খুবই খুবই মজা করেছি আমি এক বছর। বকাও খেয়েছি যেরকম, ভালো কথাও শুনেছি, সব মিলিয়ে ভীষণ ভীষণ ভালো কেটেছে আমার এক বছর।
এই যে তুমি ওকে বকো, এই যে বকাটাকে কিন্তু গ্ল্যাডলি ওই অ্যাকসেপ্ট করে নেয় যে হ্যাঁ ঠিক শিখে নিচ্ছে, এটা একটা বিশাল গুণ, তো সেটা একটু বলো।
তো করে নেওয়াই তো কথা, ভুল করে তো মানুষ এটা অ্যাকসেপ্টই করবে, কি মুশকিল। এটা তর্ক করবে তাহলে, না করেছি ভুল হয়ে, বলবো না, করবো না।
শান্ত মাথায় বুঝে নেয়, সেটাও তো একটা ব্যাপার বলো।
শান্ত মাথায় বুঝে নেয়, গরম মাথায় বোঝাতেও হয়, এটাও একটা ব্যাপার। নাহলে মাঝে মাঝে শান্ত মাথায় বোঝালে পরে বোঝে না, এটাও একটা ব্যাপার, এটা একটু ব্যাপার আছে, সেই জন্যই আর কি।
ও একটু রেগে গিয়ে বলে।
হ্যাঁ, মাঝে মাঝে বলে না যে ঘি নিকালনে কে লিয়ে উংলি টেরা কে লিয়ে।
আচ্ছা, যখন কেঁদে ফেলে তুমি বলছিলে যে ও বিষয়টা অ্যাডজাস্ট হচ্ছে, তাই তো?
একটু নেমে দাঁড়াবে?
যখন ওই যে বললে না তুমি যে কেউ কেঁদেও ফেলে বকাতে বকতে বকতে, তখন ওই সান্ত্বনাটা কিভাবে দাও যে না ঠিক আছে ঠিক আছে আর বকবো না?
বাবা বাচ্চা করেই করতে হয়, আর কি করবো, বাচ্চা তো কিছু করার নেই। আর বাচ্চা কো অ্যাক্ট্রেস পেয়েছি আমি, বাবা বাচ্চা করে আহারে কাঁদিস না, আচ্ছা ভুল হয়ে গেছে চল আর বকবো না, চল শট দে, এইসব করে ঠরে আর কি সান্ত্বনা দিতে হয় ওকে।
সাহেবদা কিভাবে আগলে রাখে, মানে এই যে বকা, তারপর শেখানো, সবটাই তো একটা আগলে রাখার মতো, তো কিভাবে আগলে রাখে?
সেটা তো দর্শকই দেখতে পাচ্ছে যে এত ভালো ভালো সিন হচ্ছে, আমাদের সিন করতে পারছি আমি এবং আমি সুস্থ আছি, সেটাই একটা।
মেন্টাল হেলথ নিয়ে আলোচনা করা উচিত তোমার, জানো তো? মেন্টাল হেলথ,
সেটাও খুব ভালো আছে আমার।
অ্যাক্টারদের মেন্টাল হেলথ নিয়ে কথা বলা উচিত তোমার, মাঝে মাঝে জিজ্ঞেস করা উচিত তুমি মানসিক দিক থেকে মনের দিক থেকে ঠিক আছে তো? বিশেষ করুন ভেঙে পড়ছে,
আমি খুব ভালো আছি।
বুঝতে পারছো কন্ট্রাস্টটা কি অবস্থা আমার তাহলে, অ্যাট my expense.
তুমি এই ধারাবাহিক করতে করতে অনেকগুলো অ্যাডজেক্টিভ নামের আগে যুক্ত হয়ে গেছে, এক্ষুনি শুনছিলাম। তো এই যে মেন্টাল হেলথটা কি ওই ভালো রাখছে নাকি খারাপ করে দিচ্ছে?
আমার, হ্যাঁ আমার মাথার তিনটে স্ক্রু অলরেডি খুলে পড়ে গেছে ওর জন্য।
ওর কি স্ক্রু আছে?
ওর তো স্ক্রু নেই, আমার স্ক্রু গুলো পড়ে গেছে, সেগুলো তুলে নিজে মাথায় লাগিয়ে নিচ্ছে।
স্ক্রু নেই বলছি, সব যাও ছিল সাহেবদা সব ফেলে দিয়েছে।
তারপর ওগুলো আমি লাগিয়ে নিয়েছি, ওই জন্য ঠিক হয়ে গেছি আমি আবার।
এই সিরিয়ালটা শেষ হতে হতে দেখবে যে 2 বছর পর বা 3 বছর পর যখন শেষ হয়ে গেছে, তখন আমি ওর মতো হয়ে গেছি, আর কথা বলছি না, চুপ করে থাকছি, কারোর সঙ্গে তারপর ও এসেছে, আচ্ছা, কথা বলো, কি হলো বলো, রোল রিভার্সাল হয়ে যাবে আমাদের।
আচ্ছা, কোস্টার তো সাহেবদা এবং বন্ধু সাহেবদাও বলা যায়, এছাড়া আর কি কি সুস্মিতার কাছে সাহেবদা?
আবার বলতে শুরু করবো সবগুলো। Teacher, therapist, problem solver, Doraemon, ডোরেমনের পকেটটা থাকে না, ওখান থেকে নোবিতা কাঁদতে কাঁদতে বলে এটা হয়ে গেছে আমার সাথে, এটা কি করে ঠিক করবো, বা এটা এটা জানো এটা হয়েছে, তো সবকিছুর মানে একটা পকেট থেকে একটা গ্যাজেট বের করে দিল, এই নে, এটা দিয়ে এটা হয়ে যাবে, এটা দিয়ে এটা হয়ে যাবে। তো সাহেব আমি তো এরকম।
ও যেরকম বললো যে সাহেবদা তুমি ওর কাছে এই এই মানে 3-4টে জিনিস অলরেডি, তো সুস্মিতা তোমার কাছে অবশ্যই অভিনেত্রী, বন্ধু, এছাড়া আর কি কি রয়েছে?
এই দুটোই প্রাইমারিলি তো এই দুটোই অবভিয়াসলি, মানে আমার কো অ্যাক্টর, ভালো বন্ধু, আমরা স্টুডেন্টও, যেহেতু আমি ওর টিচার, মাঝে মাঝে স্টুডেন্টও, তো এই আর কি। হ্যাঁ মানে এছাড়া আর কি।
এক বছর অনেকটা দিনের জার্নি, এবং ধারাবাহিকের ক্ষেত্রেও টেলিভিশনের ক্ষেত্রেও একটা বছর একটা ডিফিকাল্ট হয়ে যায় অনেক সময়, তো তোমাদের সাকসেসফুল এক বছর, কি কি পেলে?
দেখো 14 বছর পর টেলিভিশন করছি, একটা যে দর্শকের ভালোবাসা যেভাবে অ্যাকসেপ্টেন্স পেয়েছি সেটা তো একটা অবভিয়াসলি একটা বড় পাওনা আমার কাছে। হ্যাঁ, কারণ এতদিন পর টেলিভিশনে ফিরেছি, ফেরার পরেই মানুষ এত পছন্দ করেছে আমাদের এই দুটো চরিত্রকেই, তো এটা তো সত্যি বাড়তি পাওনা। আর তাছাড়া মানে কি বলবো, স্টার জলসার সঙ্গে তো আমার দীর্ঘদিনের সম্পর্ক। হ্যাঁ, যখন লাস্ট টেলিভিশন করেছিলাম তখনও স্টার জলসাইতেই কাজ শুরু করেছিলাম, এবং আবার যখন 14 বছর পর ফিরলাম তো স্টার জলসাতেই এরকম একটা পরিচিতি তৈরি হলো। কোথাও একটা মানে সোল কানেকশন রয়েছে আমার মনে হয়।
সুস্মিতা, ব্যাক টু ব্যাক ধারাবাহিক করছো, কিন্তু কথা কোথাও গিয়ে একটা স্পেশাল, তুমি আগেও বলেছো, এবং সাহেবদার সাথে কাজ করা পুরো ইউনিট, সাহেবদার এতদিন পর কামব্যাক করে অভিনেত্রী হিসেবে কোস্টার হিসেবে তোমাকে পাচ্ছে, সেটা তোমার কাছে কতটা ব্লেসিং এবং কথা তোমায় কি কি দিল?
অনেক কিছু, সব থেকে বেশি হচ্ছে মানুষের এত ভালোবাসা, সেটা মানে আমার কাছে অনেক বড় একটা পাওনা যে সবাই এত ভালোবাসছে আমাদের সবাইকে, পুরো কথা পরিবারকে ভালোবাসছে, এত ভালো একটা টিম পেয়েছি, তো অনেক কিছু এটাই।
একটা মেমোরি যদি জিজ্ঞেস করি এক বছর যেটা খুব স্পেশাল দুজনের কাছে, কোনো সিন বা কোনো মেমোরি যদি বলো।
অনেকগুলোই এরকম আছে, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো, এরকম অনেক মেমোরি আছে আমাদের। তবে আমার মনে হয় যে যেটা আমি মানে এত বছর যেহেতু আমরা ফিল্ম করতাম, ফিল্মে ওই কালচারটা ছিল না যে পুরো টিম নিয়ে পিকনিকে যাওয়া। তো আমরা কয়েকদিন আগেই পিকনিক করতে গেছিলাম, তো এই 70-80 জনের একসঙ্গে গিয়ে পুরো টিম মেম্বারসদের সকলের সঙ্গে পিকনিক করা, নাচ গান হই হুল্লোড় করা, তার যে একটা আলাদা মজা সেটা ডেফিনেটলি মানে আমি প্রথমবার উপভোগ করলাম আর কি।
আর আমরা সবাই খুব খুব মজা করেছি, মানে প্রত্যেকটা মানুষ ওখানে খুব মজা করেছে। আমরা নৌকায় উঠেছি, খুব মজা করেছি আমরা।
কি পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল না তোর?
জলে ভয় পায় তো, জলে ফাড়া আছে ওর বলেছে, হ্যাঁ নীলা পড়তে বলেছে, পড়তে বলেছে ওকে, সব শুনেছি আমি জানি না। আমাকে নীল রং করে আংটি বানিয়ে পরে রইলো, বলেও ভুল করলাম।
সবে এক বছর, আরো অনেকটা পথ চলা বাকি রয়েছে, তো কি বলবে শেষে? গৌরবময় এক বছর থেকে সাহেবময় এক বছর একটু আগেই বলছিলে, তো কি বলবে শেষে?
না, এটাই বলবো যে এরকম ভাবেই দর্শকের ভালোবাসা যাতে পেতে পারি আমরা। আমরা এমনি আমাদের 100% দিয়ে সবসময় কাজ করছি, এবং যেহেতু এক বছরে এতটা ভালোবাসা পেয়েছি, এতটা এক্সপেকটেশন তৈরি হয়েছে মানুষের, সেই এক্সপেকটেশনটা ধরে রাখাটাও আমাদের একটা বড় দায়িত্ব। তো হোপফুলি যে আমরা এই বন্ডিংটা, এই যে লেনদেনটা, আদান প্রদানটা ভালোবাসার, এটা আগামী বেশ কয়েক বছর থাকবে।
এবং প্রতিদিন সন্ধ্যা 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।